এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমাদের একটা বেডরুম। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো কি দাদা ঘর কত দূর কমপ্লিট হলো। এতদিন হয়েছে যে আমি তোমাদের কোনো রকম ভিডিও দিইনি আমার ঘরের। তো আজকে ভাবলাম কি তোমাদের মাঝে একটু শেয়ার করব যে আমি যে ঘরটা বানাচ্ছি একাইপুর বাজারে, ঠিক বাজারের পাশেই, তোমরা আগে কম বেশি এটা দেখেছো। তো আজকে ঘরের পুরো ডিজাইন আর প্লাস মানে যে আর কি যেভাবে কি করা, কোথায় পায়খানা বাথরুম আছে, কোথায় রুম আছে, কি বৃত্তান্ত সব কিছু তোমাদের মাঝে শেয়ার করবো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে এবং ভিডিওটাকে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। পূজা এখন আছে বাড়িতে, তো ওকে বললাম তুমি বাড়িতে থাকো, আমি এখন এসেছি। এখন দাদারা কাজ করছে এখানে, তো তোমাদের মাঝে একটু শেয়ার করি ঘর কতদূর কমপ্লিট হলো। প্রথমত এটা হচ্ছে ঠিক আমাদের মন্দিরের সাইডে, এই দেখতে পাচ্ছ যে একটা মন্দির, এই যে সাইডে কাজ হচ্ছে, এটা কিন্তু একটা বড় একটা ভালো রাধাকৃষ্ণ মন্দির, আমাদের আকাইপুরে খুব ফেমাস। আর আমি যে বাড়িতে রেন্টে ভাড়া থাকি সেটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ গ্রিন কালার, ওই বাড়িতে আমি ভাড়া থাকি। তো ঠিক ওখান থেকে এসে ঢালাই রাস্তা, এখানে রাস্তা কিন্তু একটু শেষ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে ঢালাই হয়ে যাবে সেটা আমাদের বলেছে এবং হবে, এটা শিওর। তা যাই হোক, এখান থেকে এসে ঠিক আমার এই হচ্ছে আমার দু কাঠা জমি আমি নিয়েছিলাম কদিন আগে, প্রায় বছরখানিক আগে। তো এখন রিসেন্টলি এখানে কাজ শুরু হয়ে গেছে, কদিন পরে ছাদ ঢালাই হবে। এখন নিউটন পর্যন্ত কাজ হয়নি। তাহলে কাজ কি কি হয়েছে আর বাড়ির পুরো প্ল্যানিংটা তোমাদের একটু দেখাই, আশা করি তোমাদের খুব ভালো লাগবে প্ল্যানিংটা। তো এই যে ঢালাইটা দেওয়া হয়েছে, ঠিক আছে, এই যে ঢালাইটা, এটা হচ্ছে আমাদের একটা ব্যালকনি। ব্যালকনিটা কোথায় হবে? এখান থেকে নিয়ে পুরো ওই রড পর্যন্ত, এখানে এই চৌকোটা, এখানে হচ্ছে ব্যালকনি। মানে দেখা যাচ্ছে সন্ধ্যার সময় এখানে গ্রিল হবে, আর যদি গ্রিল পারি তো সাইডে কাঁচ দিয়ে দেবো, এখানে হবে ব্যালকনি, ঠিক আছে। আমাদের একটা মেন গেট এখানে দেখতে পাচ্ছ, একদম এই যে রাস্তার সামনে, এই হচ্ছে 8 ফুটের রাস্তা, রাস্তা থেকে এটা হচ্ছে মেন গেট, মানে এখান থেকে উঠতে পারো। আর সাইডে একটা সিঁড়ি দিয়ে ওই পাশটা একটা গেট রেখেছি, ওই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এখানে কিন্তু ওখান থেকেও সিঁড়ি হবে, ওখান থেকেও একটা গেট থাকে, মানে একটা ঘরে দুটো দরজা রেখেছি আমি, ঠিক আছে, একটা ওখানে একটা এখানে। এটা দক্ষিণ সাইড, এটা হচ্ছে আমাদের পূর্ব সাইড। তাহলে ঠিক আছে, এখান থেকে উঠলাম, উঠেই প্রথমে এটা আমরা পাচ্ছি আমাদের পুরো হলরুম, এই জায়গাটা পুরো আমরা হলরুম পাচ্ছি। ঠিক সাইডে সিঁড়িঘর, যেখানে এখনও কাজ হচ্ছে সিঁড়িঘরের, এখানে সিঁড়ি হবে, সিঁড়িঘরে একদম সিঁড়িঘরটা, এই যে সিঁড়িঘরের নিচে এই জায়গাটা আমি স্পেস পাচ্ছি আমার মোটরসাইকেল রাখার জন্য। তার পাশে ঠিক হচ্ছে বাথরুম, ঠিক আছে, বাথরুম 4.5 ফুট চওড়া, ঠিক আছে, লম্বা আছে মানে 7-8 ফুট। এখানে হবে বাথরুম, কোমোট হবে ওখানে, আর সামনে স্নান করা ঘর, মানে একটা বাথরুমে দুটো খোপ, দুটোই কাজ হয়ে যাবে। আর এটা সিঁড়িঘর, ঠিক আছে, তাহলে এটা সিঁড়িঘর হচ্ছে, আর এটা হচ্ছে বাথরুম, আর এখানে হচ্ছে আমাদের বেডরুম। বেডরুম হচ্ছে 13 বাই 15। বেডরুমটা একটু বড়, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে বেডরুমের গেট, আর এখানে দেখতে পাচ্ছ এখানটা হবে হচ্ছে আমাদের একটা বেসিং, মানে যেখানে পায়খানা বাথরুম করে টোরে এসে এখান থেকে বেসিংয়ে হাত পা ধুয়ে তারপর ঘরে ঢোকো, ঠিক আছে। আর এটা হচ্ছে হলরুম, আগেও বলেছি আমি হলরুমটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে হলরুমটা, এখানে পুরোটাই হল রুম পাবে, এখানে দেয়াল উঠবে না, পুরোটাই হল রুম পাবে, ঠিক আছে। এই পুরোটা এখান থেকে নিয়ে পুরো এখান থেকে নিয়ে এই পর্যন্ত, এখানে এসে এই পর্যন্ত, এটা হচ্ছে পুরো হল রুম। আর আমি যখন দাঁড়িয়ে আছি যেখানে, সেটা হচ্ছে বেডরুম। এই ঘরটা আমাদের বড়, একদম একটা 13 বাই 15 একটা বেডরুম। একটু বড় সড়ো করে বানালাম, কেননা ঘরে অনেক কাজ ফাজ থাকে, এখনও কাজ চলছে, ঠিক আছে। বেডরুম থেকে বেরিয়ে এটা হচ্ছে বেডরুম, বেডরুম থেকে বেরিয়ে এসেই এটা হচ্ছে কিচেন, একদম সামনাসামনি দেখতে পাচ্ছি। কিচেনে সানসেট বানানো হয়ে গেছে, এরপরে পাথর লাগবে। আর এখানে হচ্ছে তোমার ওই কিচেনের যে বাসনপত্র, মানে কী বলে বেসিং ফেসিং জবিও, আমি সব বুঝি টুঝি না, যাক এখানে হচ্ছে সেটা জিনিস, সেই জিনিসটা লাগবে, এই জন্য ফাঁকা রেখেছে, ঠিক আছে। আর সাইডে হচ্ছে অ্যারিনার রুম, মানে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রুম, মানে একটা ওইদিকে একটা রুম, এদিকে দ্বিতীয় রুম, ঠিক আছে। এটা হচ্ছে সেকেন্ড রুম আমাদের, মানে একটা বাড়িতে দুটো রুম আমরা রেখেছি বর্তমান, ঠিক আছে। তাহলে এখান থেকে দূর থেকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমাদের একটা বেডরুম, দ্বিতীয় বেডরুম এটা। এখান থেকে বেরিয়ে এসে পায়খানা বাথরুম, এখানে বেসিং, ঠিক আছে, হাত পা ধোয়ার জন্য। এটা হচ্ছে হল রুম, এখানে সিঁড়ি যাবে, সিঁড়ি উপর দিয়ে উঠবে, বাকি এখানে গাড়ি রাখার জন্য পার্কিং করতে পারবো আমি। এটা হচ্ছে আমাদের মেন গেট, আর এটা হচ্ছে ব্যালকনি। ব্যালকনি মানে একটা গ্রিল ফ্রিল দিয়ে এখানে আবার মেন গেট হচ্ছে, ঠিক আছে। এই পাশে একটা গেট হচ্ছে, আর এই পাশে একটা গেট হচ্ছে, মানে দুটো গেট, যে কোনো পাশ থেকে তুমি উঠতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে পুরোটাই একদম পুরোটাই এটা হবে হল রুম, ঠিক আছে। এখানে সোফা টোফা বসিয়ে এখানে ভিউটা দেখতে পারো, এখানে বসতে পারো, রান্নাবান্না এখানে করে এখানে খাওয়া দাওয়া করতে পারো, মানে একটা অন্যরকম। যাক, কেমন হয়েছে বন্ধুরা আমার প্ল্যানিংটা? এটা আসলে কোনো মিস্ত্রি প্ল্যানিং না, এটা আমারই প্ল্যানিং। আমি মিস্ত্রিদের বলেছিলাম যে আমাকে এইভাবে ঘর তৈরি করে দিতে হবে, তো সেইভাবে ওরা তৈরি করছে। আমাদের প্ল্যানিংটা হচ্ছে দোতলা, আমরা ইচ্ছা আছে কি আমরা দোতলায় আর দুটো রুম করব, সেইভাবে প্ল্যানিং করা। এই জন্য বেশি নিচে একটা বেশি একটা রুম করিনি, একটা আমাদের জন্য আর একটা পাশে একটা ছোট্ট রুম করেছি, যে অ্যারিনা থাকতে পারে, আমার বাবা থাকতে পারে, কিংবা মা থাকতে পারে, কিংবা বাবা মা এটা থাকলো, কিংবা আমরা এটাই থাকলাম, ঠিক আছে। যাক, এইভাবে করা, মানে মা বাবা হয়তো এটা থাকলো বড় বেডরুমে, আমরা ওটা থাকলাম, সেইভাবে আমাদের প্ল্যানিংটা করা। তো এই প্ল্যানিংটা কার কার পছন্দ হয়েছে প্লিজ কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো, দাদা হ্যাঁ খুব সুন্দর প্ল্যানিং, কি বৃত্তান্ত ভালো হয়নি, কিংবা কি করলে ভালো হতো, তো আমি তোমাদের কাছ থেকে এটা জানতে চাই, ঠিক আছে। আবারও বলছি, এটা হচ্ছে বেডরুম, পাশে ওই একটা বেডরুম, তার পাশেই কিচেন, আর কিচেনের দরজা হচ্ছে একদম সে সামনাসামনি, ঠিক আছে। তার পাশেই হয়েছে আমাদের মানে পায়খানা বাথরুম।
এটা হয়েছে ব্যালকনি, সিঁড়ি এখানে হচ্ছে, সিঁড়ি উপরে উঠে যাবে, পাশে একটু সাইড আছে। আর এটা হচ্ছে আমাদের পুরো হল রুম, ঠিক আছে? তো প্লিজ কমেন্ট করো। আর লোকেশানটা দূর থেকে তোমাদের দেখাই। আর এখনও কাজ চলছে, কাজ এখনও শেষ হয়নি, জানি না। বলেছে কন্ট্রাক্টর বলেছে যে এখনও দাদা মাসখানেক লাগবে। তো ঘরের লুকটা যখন ছাদ দেব, তো ঘরের লুকটা কেমন লাগবে অবশ্যই কিন্তু জানাতে হবে, ঠিক আছে? আর এই যে বাইরে যে ঢালাইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্যালকনি হবে, ঠিক আছে? আমার ইচ্ছা আছে আমি এখানে গ্রিল দিয়ে তার সাইড দিয়ে আমি কাঁচ দিয়ে, ব্ল্যাক কাঁচ দিয়ে এই গ্রিলটা করব, ঠিক আছে? ওই যে কল আমার দেখতে পাচ্ছ, আমার জমির নিশানা হচ্ছে এই পর্যন্ত, এখান থেকে নিয়ে একদম এই সোজা, মানে এই সাইডে আমি একটু জায়গা পাচ্ছি, ঠিক আছে? তো কাজ কেমন হচ্ছে কী বৃত্তান্ত সব কিছু কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট চাই আমি, ঠিক আছে? আজকের মতো বাই, আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি চলে আসবো। আর কি বলি, কিন্তু জানিও যে দাদা কাজ করছে, এত টাকা ইনভেস্ট করছি, তা ঘরটা প্ল্যানিংটা কেমন? আমার কাছে হচ্ছে প্ল্যানিংটা কেমন, এটাই হচ্ছে বেস্ট। মেন গেট এটা প্লাস ওইটা, দুটো গেট রেখেছি, দুপাশ থেকে ওঠা যাবে, একটা পূর্ব দিক থেকে, একটা দক্ষিণ দিক থেকে, ঠিক আছে? দক্ষিণ দিক থেকে উত্তর দিকে মুখ দিয়ে। আর ওই যে বড় দেখতে পাচ্ছ ওটা বেডরুম, তার পাশে আছে বেডরুম, তার পাশে কিচেন, বেডরুমের পাশে পায়খানা বাথরুম, তার পাশে আছে তোমার হল রুম, সিঁড়ি দিয়ে হল রুম, আমার গাড়ি রাখার জন্য সব কিছু একদম কমপ্লিট। এইটুকুনি ছোট্ট একটা 500-600 স্কোয়ার ফুটের মধ্যে পুরো কমপ্লিট বাড়ি, ঠিক আছে? অবশ্যই জানিও। আজকের মতো বাই, লাভ you guys. জানিও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কেমন হয়েছে।